বন্ধুরা, আমরা হচ্ছে তৃতীয়ার সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে যাচ্ছি কল্যাণীতে, তাই দিদিভাই রেডি হয়ে গেছিলো আর এই নতুন ড্রেসটা কেমন লাগছে বলছিল, আর আমিও রেডি হয়ে গেছিলাম এবং বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তাই আমার ছোট্ট বাবুও রেডি। চলো বন্ধুরা, আমরা যাচ্ছি ভট্টনগর থেকে, সেই জন্য আমাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে লিলুয়া। লিলুয়াতে এসে বসে গেছি, আর এখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে ব্যান্ডেল। তাই ট্রেন আসতে দেরি ছিল, সেই জন্য বসেছিলাম এবং ট্রেন আসার সঙ্গে সঙ্গে আমরা ব্যান্ডেলের ট্রেনে উঠে পড়লাম। এখান থেকে ব্যান্ডেল প্রায় ওই 50-55 মিনিট লাগে। আর অফিস টাইম বলে হালকা হালকা ভিড় ছিল। ট্রেনে উঠে আমরা এক জায়গায় বসে পড়লাম।
দেখো বন্ধুরা, আমরা সবাই এখন ট্রেনে বসে আছি লিলুয়া থেকে ব্যান্ডেলের ট্রেনে। তারপর আমরা ব্যান্ডেল থেকে নেবে আবার নৈহাটির ট্রেন ধরবো। নৈহাটিতে নেবে ওখান থেকে যাব হচ্ছে কল্যাণী আইটিআই। দেখো বন্ধুরা, এটা আমরা কোথায় ব্যান্ডেল জংশনে নেমে গেছি। তো দেখো এখানে নেবেও একটু ফটো তুলে নিলাম আর তোমাদেরকেও স্টেশনটা দেখিয়ে দিলাম। স্টেশন চত্বরে ভালোই ভিড় ছিল। এখানে আমার মা বসে আছে। আর এই দেখো কত সুন্দর ফেরিঘাটটাও তোমাদেরকে তুলে ধরলাম, নৈহাটির গঙ্গা।
ব্যান্ডেল থেকে নৈহাটি মাত্র দুটি স্টেশন, ওখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর ব্যান্ডেল থেকে নৈহাটি পর্যন্তই ট্রেন চলে। আর যেতে যেতে দেখো আকাশটা দেখাচ্ছি, প্রচুর মেঘ করেছে এবং সেই সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হলো। কিন্তু সৌভাগ্যবশত আমরা ট্রেনে থাকাকালীন বৃষ্টি হয়ে গেছে, আমরা কিন্তু কোনো বৃষ্টি পাইনি। তারপর বন্ধুরা দেখো নৈহাটি জংশনে ঢুকছি, আর নৈহাটি জংশনে নেমে কিন্তু প্রচুর বৃষ্টি হলো, সেই জন্য আমরা একটা সেটের তলায় দাঁড়িয়ে আছি। তারপর বন্ধুরা এখান থেকে আমরা কল্যাণী সীমান্ত লোকালে উঠে যাব, আর সেই জন্য ওয়েট করছিলাম। কিছুক্ষণের মধ্যেই চলে এলো কল্যাণী সীমান্ত লোকাল, যেটা শিয়ালদা থেকে আসছে। আর তোমরা বন্ধুরা শিয়ালদা থেকে আসতে গেলে কল্যাণী সীমান্ত ধরবে, শুধু কল্যাণী ধরবে না। তারপর কল্যাণীর পরে কল্যাণী শিল্পাঞ্চল, তারপরে কল্যাণী ঘোষপাড়ায় নামলে তোমরা কাছাকাছি পাবে আইটিআই, কল্যাণী আইটিআই। সেখান থেকে কল্যাণী ঘোষপাড়া থেকে নেমে সামনের দিকে এগিয়ে চললাম এবং একটু যেতেই পড়ে যাবে কল্যাণী আইটিআই।
আর এখানে দাঁড়িয়ে একটু শ্যুট করে নিলাম। তারপর আমরা আস্তে আস্তে পায়ে হাঁটতে লাগলাম ঠাকুর দেখার জন্য। আমিও বাদ যাবো কেন, তাই আমিও তুলে নিলাম। আর ফটো তোলার সঙ্গে সঙ্গে দিদিভাই এসে একটা ভিউ পয়েন্টে এসে ফটো তুলে নিল। তারপর আমরা হাঁটতে লাগলাম। দেখো বন্ধুরা, ওয়েদার তো সুন্দর হয়ে গেছে। আর রাস্তার বাম পাশে ডান পাশে কত দোকান বসে গেছে, একদম পুরো মেলা হয়ে গেছে। হ্যাঁ, যেখানে প্রতিমা হয়েছে তার পেছনেও নাকি মেলা আছে। আর হচ্ছে আমার বাবুও বাদ যায়নি দুর্গা মাকে দেখার জন্য, সেও প্রস্তুত, সেও খুশি ছিল। আর তোমাদের রাস্তার দুপাশটা দেখাচ্ছি। আর এখানে পুলিশ প্রশাসন প্রচুর দিয়েছে, আর কারণটা সেটা পরে বলছি। তারপর একটু দাঁড়িয়েছিলাম, দিদিভাইও একটু পোজ দিয়েছিল। হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে মহাত্মা গান্ধী বসে আছে কত কষ্ট করে, তারও একটু ফটো তুলে নিলাম। এবং বাচ্চাটা সুন্দরভাবে তাকাচ্ছিল এবং দেখে পুরো মহাত্মা গান্ধীই লাগছিল। তারপর হাঁটছি, ওই তো দূর থেকে দেখা যাচ্ছে কল্যাণী আইটিআই। আর তৃতীয়া সন্ধ্যা বলে ভিড়টা কিন্তু কম ছিল, সেই জন্য ভালোভাবে ফটো তুলতে পেরেছি। অষ্টমী বা নবমীর দিন গেলে অতটা ভালোভাবে ফটো তোলা যেত না। হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনামের টেম্পলের কায়দায় তৈরি করা, হিসিনবায়ন প্যাঙ্গোডা টেম্পলের কায়দায়। হ্যাঁ, সামনে ফোয়ারা ছিল, এখানে যে যা যেমন পারছে ফটো তুলে নিচ্ছে। কালারিংটা এত সুন্দর চেঞ্জ হচ্ছে, খুব ভালো লাগছিল। আস্তে আস্তে করে ঠাকুর দেখার জন্য এগোচ্ছি। প্যান্ডেলের চারপাশটা দেখো কত সুন্দর কারুকার্য করা। হ্যাঁ, এই দেখো দুর্গা প্রতিমা, এটাই নাকি গহনাগুলো সোনার তৈরি, সেই জন্যই হচ্ছে পুলিশ প্রশাসন বেশি সক্রিয় আছে এবং অতিরিক্ত পুলিশ বাহিনীও আছে। তাহলে বুঝতে পারলে তো, আজকে যদি এতটা ভিড় হয় তাহলে অষ্টমী নবমীর দিন কতটা ভিড় হবে, কতটা মানুষের ঢল নামবে।
বন্ধুরা, যারা যারা কল্যাণী আইটিআই দেখবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই সকাল সকাল বেরিয়ে পড়ো। আর এই দেখো, এখানে কিন্তু খুব সুন্দর মেলাও বসেছে। এটা হচ্ছে মালাই চা। এই চাটার টেস্ট কিন্তু খুবই অসাধারণ। এই চাটার দাম হচ্ছে 30 টাকা। আমরা হচ্ছে যে দেখছিলাম কীভাবে চাটা বানানো হচ্ছে। তারপরে চলে এলাম বিরিয়ানি চাউমিন খেতে। আমি আর আমার মা নিয়ে নিয়েছিলাম চাউমিন, আর তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিল বিরিয়ানি। তো বিরিয়ানি চাউমিনটাও খুব অসাধারণ টেস্ট ছিল। সত্যি বলতে কি, অনেক জায়গায় চাউমিন খেয়েছি, এই চাউমিনটা কিন্তু খুব ভালোই লেগেছিলো। অত রাত্রিরেও দেখো কত ভিড়, মানুষ কিন্তু খাচ্ছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই ফটো তুলে নিল। এটা ছিল কল্যাণীর আশেপাশেরই একটা জায়গার ঠাকুর। তারপরে এইটা দেখার পরেই আমরা চলে গেছিলাম কল্যাণীর রথতলায়। এখানে একটু ফটোশ্যুট করে নিয়ে চলে গেলাম কল্যাণী রথতলায়। এটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু আইটিআইটা বড় হয়েছে তাই তার পাশেরটা একটু ফাঁকা ছিল। হ্যাঁ, এইটা হচ্ছে রথতলার ঠাকুর। এখানে কিন্তু ভালোই ভিড় ছিল, রাত্রির 12টা 15-র সময় লাইন ভালোই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তাও তৃতীয়ার দিন যদি এত লাইন হয় তাহলে অষ্টমী নবমীতে কী হবে বন্ধুরা তোমরাই বলো। দেখো এটা করেছে স্বামীনারায়ণ মন্দির। খুব সুন্দর, খুব সুন্দর, যথেষ্ট সুন্দর বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে। থিম তো অসাধারণ, কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। আর এই দেখো ভিড়টা দেখো, 12টা 15 এই টাইমেও ভিড় দেখো, লোক কিন্তু দলে দলে ঢুকছে, আমরাও তাদের সঙ্গে ঢুকছি, খুবই ভালো লাগছিল। দেখো বন্ধুরা, মা দুর্গার দর্শন করো সবাই, আর থিমটাও দেখো তার সঙ্গে, জাস্ট অসাধারণ। আমার খুবই ভালো লাগলো। তো তোমরাও এইভাবে চলে আসো কল্যাণীতে ঠাকুর দেখতে, এনজয় করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো।
আর খুব তাড়াতাড়ি চলে আসো, বেশি দেরি করলে কিন্তু ভিড় বেড়ে যাবে। তাহলে এইভাবে সবাই পাশে থেকো। Tata, bye bye. বলো জয় দুর্গা মা কি জয়।